বলেন তো, লাশের যে খাটিয়া, খাটিয়া তিন পা থাকে না চার পা থাকে? রাইট আনসার, জোরে বলেন, তিন পা না চার পা? সামনের ডান দিকে ধরেছে আলী, প্রথম খাটিয়া, পেছনের দুইটা, একটা ধরেছে হাসান আর একটা ধরেছে হুসাইন, একটা পা খালি। মর্মান্তিক হাদিস। আলী যখন হাঁটছে আর ভাবছে, একটা মাত্র নবীজির মেয়ে, যার দ্বারা নবীর বংশ বিস্তার হয়েছে, জান্নাতের সমস্ত নারীদের সর্দারিনী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লাশ যাচ্ছে, বাট তার খাটিয়ার একটা পা ধরবে কেউ কি দুনিয়াতে নেই? কাউকে যে ডাকবে, ডাকতেও পারছে না, ডাকলেই তো ওসিয়ত ভেঙে যাবে। মনটা খারাপ, সামনের দিকে হাঁটছে। হঠাৎ করে দেখছে দূর থেকে এক সাহাবী, ইসমুহু আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, দৌড় দিয়ে দৌড় দিয়ে আসছে আলীর দিকে। আলী দেখে ভয় পেয়ে গেছে, আরে যদি এসে বলে, এই আলী, এটা কার লাশ? এটা কি ফাতেমার লাশ? আমি যদি ওসিয়ত রাখতে বলি যে না না, এটা ফাতেমার লাশ নয়, এটা অন্য কারো লাশ, মুসলমান সব বলতে পারে, জবান দিয়ে মিথ্যা বলতে পারে না। আর যদি বলি ফাতেমার লাশ, তবে তো আমার স্ত্রী তিন নাম্বার যে ওসিয়তটা ছিল, একমাত্র তিনজন থাকবে, আর কেউ অ্যালাউড না, ওসিয়ত তো ভেঙে যাবে, কি উত্তর দিব? আলী টেনশনে চেহারা লাল হয়ে গেছে। আবু যর গেফারি দৌড় দিয়ে এসে খাটিয়া বাম পা ধরেছে আর বলছে, আলী এত চিন্তা করো না, টেনশন নাই, কিছুই ভাঙে নাই, আমাকে আল্লাহ তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। ধরো খাটিয়ার কাঁধ ধরো। চারজন মিলে গিয়ে লাশটাকে কবরের পাশে রেখেছে। যখন লাশটা কবরে নামাবে, আবু যর গেফারি ভাবছে মনে মনে, কার লাশ নামাবো আজকে কবরে? মন বলছে এটা সাধারণ কোন নারীর লাশ নয়, এটা নবীজির একমাত্র কলিজার টুকরা মেয়ে ফাতেমার লাশ, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। এটা এমন একজন নারীর লাশ যেই নারী হবে জান্নাতের সমস্ত নারীদের নেতা, সর্দারিনী। এটা এমন একটা মেয়ের লাশ যেই মেয়ে হচ্ছে সেই আমাদের যেই যুবকদের নেতা আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের সমস্ত যুবকদের সর্দার হাসান এবং হোসাইনের মায়ের লাশ। এটা কোনো সাধারণ লাশ নয়। বুকটা গৌরবে ফুলে গিয়েছে। কবরকে বলছে, এই কবর, খবরদার, ফাতেমার লাশ তোমার কবরে দাফন করলাম, খবরদার ফাতেমার সঙ্গে যেন এক চুল পরিমাণ কোনো খারাপ ব্যবহার না করা হয়। সঙ্গে সঙ্গে আল্লাহ কবরের জবানকে খুলে দিলেন। কবর বলছে, এই আবু যর গেফারি, কার সঙ্গে কথা বলছো তুমি? এটা কবর, এটা সাড়ে তিন হাত মাটির ঘর। এখানে বাপের পরিচয় দিয়ে কাজ হবে না, মায়ের পরিচয় দিয়ে কাজ হবে না, নেতার পরিচয় দিয়ে কাজ হবে না। এই কবর তার সঙ্গেই ভালো ব্যবহার করবে যার কাছে আছে ভালো আমল। আসতে ঠিক বললেন কেন? জোরে বলেন, কথা ঠিক আছে কিনা বলে। আল্লাহ বলছেন ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো আমল করবে। তিন নাম্বার ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের পথে দাওয়াত দিবে। চার নাম্বার ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা সুখে দুঃখে সবর করবে এক সত্তার উপরে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আমার তো মনে হয় ডান থেকে নিয়ে এই পুরো মাহফিলে যারা আমরা এসেছি, আমার মনে হয় আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান। তোমরা যারা আমাকে চেনো, আমার ওয়াজে আমি একবার বলেছিলাম, মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই এক একটা ব্র্যান্ড। যুবক ভাইয়ারা, সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, বলবেন হেঁটে আসো তাও আমার চলবে, ভাত দিবেন ডাউল দিবেন চলবে, ভাত দিবেন ভর্তা দিবেন চলবে, ভাত দিবেন আর কিছুই দিবেন না, এক গ্লাস পানি আর একটা মরিচ দিবেন, পান্তা ভাত হলেও আমার চলবে, কারণ আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। অতএব যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়েও ধৈর্যের পরিচয় দিবে, আল্লাহ বলছেন ইন্নামা ইউয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে পড়েন সবাই সুবহানাল্লাহ। আল্লাহ সবাইকে চারটা আমল অনুযায়ী জীবন চালাবার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। দেশটা কি এখন পরাধীন না স্বাধীন? এ তোমরা তো আস্তে কথা কও কেন? পরাধীন না স্বাধীন? আমার এই দুই হাত দেখেন তো, একজন যুবক এরকম দুই হাত পেতে দিয়ে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছিল। যুবকটার নাম কি? শহীদ আবু সাইদ। সে তার জীবন দিয়ে প্রমাণ করেছে মুসলমানরা বেঁচে থাকলে বীর পুরুষের মতো বাঁচে, কাপুরুষের মতো নয়। দ্বিতীয় কথা সে প্রমাণ করেছে, আমার বুকে তোমরা গুলি চালাও, আমার বুকের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি, বাট আমার মাথা কখনো বাতিলের সামনে নত হবে না। যুবক ভাইরা, আমি চাই আগামীতে একটা নির্বাচন হবে, সুষ্ঠু নির্বাচন। তবে আমি এখানে রাজনীতি করবার জন্য আসি নাই, আমি আগে এটা ডিক্লেয়ার দিলাম। আমি কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে জড়িত নই। তবে আমি মনে করি প্রত্যেকটা ভদ্র ঘরের যুবকদের রাজনীতি করা দরকার। এই জন্য এই দেশকে চেঞ্জ করতে হলে রাজনীতি করেই চেঞ্জ করতে হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আমি দুইটা দাবি পেশ করতে চাই আজকে নওগাঁর এই মাটিতে, মিডিয়ার সামনে, আমার নওগাঁ কলিজার টুকরা যুবক ভাইদের সামনে, মুরব্বীদের সামনে। এক, দেশে অনেক শাসক এসেছে, অনেক শাসক চলে গিয়েছে, অনেক দেখেছি আমরা। তবে আমাদের দাবি এবার দুইটা। আমরা আগামীতে এই দেশে কোনো নারীকে ক্ষমতায় দেখতে চাই না। আপনারা সবাই দ্বিমত না একমত? দুই নাম্বার দাবি খুবই loud and clear, because time is too short, সময় কম, কথা অনেক বেশি। দুই নাম্বার কথা, শুধুই যে পুরুষ চাই ক্ষমতায়, ব্যাপারটা exactly it's not like that. আমরা এমন একজন পুরুষকে আগামীতে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই যিনি একই সময়ে এই দেশের প্রধানমন্ত্রী হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, আমাদের দেশের প্রধানমন্ত্রী একই সময়ে প্রধানমন্ত্রীও হবেন এবং তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। এমন নেতা আমরা আগামীতে চাই কি চাই না? দেশের প্রধানমন্ত্রী যদি হয় জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব, ও নওগাঁর ভাইরা, সেই দেশে কি আর সুদ থাকবে? আসতে কেন সুদ থাকবে? ঘুষ থাকবে? চাঁদাবাজি থাকবে? ধর্ষণ থাকবে? পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে, ঠিক কিনা বলে? আল্লাহ এমন দেশ গঠন করার তৌফিক সবাইকে দান করুক, পড়েন সবাই আমিন। যারা এসেছেন সবাইকে বলবো মাহফিলটাকে অবজার্ভ করার জন্য, just to observe this program. সবাই একবার ডানে বামে সবাই মিলে পুরো মাহফিলটা একবার সবাই দেখেন, সবাই দেখেন। ওকে সোনামণি এদিকে, এবার এদিকে, এই যে এদিকে। আমার অবজারভেশন যা বলছে, আজকের এই নওগাঁর মাহফিলে যত শ্রোতা এসেছে, আমার বিশ্বাস নব্বই ভাগের বেশি কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। আল্লাহ যুবকদেরকে ইসলামের সৈনিক ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন।
আমি এই কোরআন থেকে চল্লিশ মিনিট তাফসীর পেশ করব। তার পূর্বে জাস্ট কয়েকটা মিনিট আমি যুবকদেরকে অ্যাড্রেস করে কিছু কথা বলতে চাই। আমি আমার মা বোনদের জন্য অ্যাড্রেস করে কিছু কথা বলতে চাই। বলা যাবে নাকি যাবে না? সবাই একটা কাশি দেন। নারায়ে তাকবীর। আমাকে একজন যুবক সেই দিন জিজ্ঞেস করছে, হুজুর অতীতে অনেক খারাপ ছিলাম, জুয়া খেলেছি, নেশায় আসক্ত ছিলাম, পর্নোগ্রাফি দেখতাম, হারাম রিলেশনশিপে ছিলাম, বাট সব কিছু ভুলে আমি আল্লাহর রাস্তায় নতুন জীবন শুরু করতে চাই। আমি আমার নতুন জীবন শুরু করব কেমনে? তোমরা আমার ওয়াজের এই পাঁচটা মিনিট আমাকে সময় দিয়ে দিল দিয়ে শোনো। আমার বিশ্বাস এই পাঁচটা মিনিটের বক্তব্য এই যে এরা মায়ের খাবে আমার হাতে, মায়ের খাবা না। এই যে কমিটির ভাই, আপনি পেছনে যান, পেছনে। কথা না ভাই, এটা করো না ভাই, প্লিজ, তোমাদের পায়ে আমার হাত, আর না। আমাকে পাঁচটা মিনিট মনোযোগ দিয়ে শুনবেন যুবক ভাইরা, রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আমি আলোচনা শুরুই করছি যুবকদের জন্য কিছু ইনস্ট্রাকশন দিয়ে। আমি আমার আলোচনার ভূমিকা দিচ্ছি। অতীতের জীবনকে ভুলে নতুন একটা দিনদার জীবন, আল্লাহর রাস্তার জীবন, একটা সুন্দর জীবন শুরু করতে আমরা সবাই চাই কি চাই না? যারা অতীতের খাতাকে মুছে ফেলে নতুন জীবন শুরু করতে চান, তাদের জন্য আজকে আমি অধমের ছোট্ট কয়েকটা কথা। যদি আপনি আপনার অতীতকে ভুলে নতুন জীবন শুরু করতে চান, the first condition is you have to be repent to your Lord. প্রথম কাজ হচ্ছে অতীতে যত গুনাহ হয়ে গেছে, আজকে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি আমার অতীতের সমস্ত গুনাহের জন্য অনুতপ্ত হলাম এবং তোমার কাছে ওয়াদা করলাম, I will never ever repeat the same mistakes again in my life. আল্লাহ যা হয়ে গেছে হয়ে গেছে, এটা আমার পাস্ট ছিল, এটা আমার অতীত ছিল, আল্লাহ তোমাকে আমি ওয়াদা করলাম আমি আগামীতে এই অন্যায়গুলো আর কখনো করব না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলছে, বান্দা যখন তুই মাফ চাবি, তোর চোখের এক ফোঁটা পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। Never lose hope from the mercy of your Lord. যত গুনাহ হয়ে যাক, রবের রহমত থেকে নিরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। হাত তোলো, রবের কাছে তওবা করো। আল্লাহ বলছে, বান্দা তওবা করতে দেরি, আমি আল্লাহর ক্ষমা করতে দেরি হবে না। সুবহানাল্লাহ পড়েন। So তওবা is the first step for a person who intends to walk in the path of religion. যদি কেউ আল্লাহর রাস্তায় ফিরে আসতে চায়, প্রথম শর্তই তওবা। নওগাঁর প্রিয় ভাইয়ারা, প্রথম শর্ত কি? মাশাআল্লাহ, নওগাঁর মানুষ কথা বললে বাঘের মতো গর্জন দিয়ে এরা কথা বলে। বলেন সবাই, প্রথম শর্ত। ডানে সাউন্ড আছে, বামে কোনো সাউন্ড নাই। মুরব্বী সমস্যা নাই, মুরব্বীরাও এখানে সব যুবকের মতো বসে আছে, ঠিক কিনা বলেন? প্রথম শর্ত কি? আর একবার বলেন সবাই, প্রথম শর্ত কি? তওবা। দুই নাম্বারটা একটু জটিল, একটু জটিল। যদি তুমি তোমার জীবনকে পরিবর্তন করে নতুন জীবন শুরু করতে চাও, চেঞ্জ your friend circle, এটা চেঞ্জ করতে হবে। বন্ধু যেমন হয়, আমরা মাঝে মাঝে একটা কথা বলি, সঙ্গদোষে লোহাও ভাসে। আপনার বন্ধু নামাজি হলে আপনি নামাজি হবেন, আপনার বন্ধু গাঞ্জাখোর হলে আপনিও গাঞ্জাখোর হবেন। হ্যাঁ, বন্ধু যেমন আমরা তেমন। আর মাথায় রাখবেন, আমার আসল বন্ধু সেই বন্ধু নয় যেই বন্ধু আমাকে সিনেমা দেখতে ডাকে। আমার আসল বন্ধু সেই বন্ধু নয় যেই বন্ধু আমাকে হারাম প্রেম করতে ডাকে। আমার আসল বন্ধু সেই বন্ধু নয় যেই বন্ধু আমাকে পার্কে মেয়ে দেখে মজা নেওয়ার জন্য ডাকে। আমার আসল বন্ধু হচ্ছে সেই বন্ধু যেই বন্ধু আমাকে নামাজের দিকে ডাকে। যুবক ভাইরা, আমার আসল বন্ধু সেই বন্ধু যে আমাকে হারাম প্রেমের দিকে নয়, বিয়ের দিকে আমাকে দাওয়াত দেয়। So please, if you wanna change your life, first of all you have to change your friend circle. তবে হ্যাঁ, আমি তোমাদের একটা কথা বলে দিতে চাই যুবক ভাইয়ারা, ইনশিওর করে তোমার বাপ মা ছাড়া আশেপাশে যত মানুষ দেখতে পাও সব স্বার্থপর, সব স্বার্থপর। বাপ মা ছাড়া সন্তানের কল্যাণ আর কেউ চায় না যুবক ভাইয়ারা। তো সবাই চাইবে তুমি যেমন খ্যাত আছো খ্যাত থাকো, সবাই চাইবে তুমি যেমন মূর্খ আছো মূর্খই থাকো। বাট তোমাকে নিয়ত করতে হবে, ये दिन दिन नहीं है, মুঝে আপনা দিন বদলনা হি হোগা।
আমার দিন পরিবর্তন করতে হলে আমাকেই পরিবর্তন করতে হবে, আশেপাশের স্বার্থপর মানুষ আমার জীবন পরিবর্তন করতে পারবে না। তো যখন ফ্রেন্ড সার্কেল চেঞ্জ করবা, একটু দাড়ি রাখবা, টুপি পরবা, বলবে কিরে হুজুর কিরে, টিটকারি মারবে, বলবে কিরে ভালোই তো হুজুর হয়ে গেছিস আজকাল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিস, দাড়িও আছে, জঙ্গিবাদ হয়ে গেলে নাকি রে? বলবা হ্যাঁ আমি জঙ্গি হয়েছি, কয়েকজনকে মারবো আমি টার্গেট করেছি, তার মধ্যে তোর নামটা প্রথম লিস্টে আছে। আমার কলিজার টুকরা নওগাঁর ভাইয়েরা, দুনিয়ার মানুষ হচ্ছে এমন যে আপনার নিরানব্বইটা ভালো কাজ দেখেও আপনার প্রশংসা করবে না, একটা খারাপ গুণ পাইলে বদনাম করে ভরায় ফেলবে। আর আল্লাহ হচ্ছেন সেই সত্তা যেই সত্তা আপনার নাইনটি নাইন পার্সেন্ট ভুলগুলোকে মাফ করে দিয়ে একটা গুণের জন্য আপনাকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করে নেবে। এজন্য নিজেকে পরিবর্তন করতে চাইলে নিজের বন্ধুত্বকে চেঞ্জ করো। বেদিন তোমার বন্ধু হবে না, যে পাঁচ ওয়াক্ত নামাজি দিনদার সে হবে তোমার প্রকৃত বন্ধু। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? সর্বশেষ এটা বলে আমি আমার মূল তাফসীরে ফিরে যাব। আপনারা একটা নাম আমাকে বলবেন, আশা রাখছি আপনার নামটা জানেন, এটা অজানা কোনো নাম নয়। পাকিস্তানের একজন টপ ফেমাস ক্রিকেটার, যিনি আগে ছিলেন ক্রিকেটার, পরে হয়েছেন প্রধানমন্ত্রী, তার নাম কি বলতে পারবেন? ইমরান খান, right answer. ওনার একটা কথা আমার কলিজায় লেগেছে, যেটা আমি তিন নাম্বার পয়েন্টে উল্লেখ করতে চাই। আগেই আমি বাংলায় বুঝাই দেই, তারপরে তার কথা আমি কোট করব। প্রিয় ভাইয়েরা, অতীত শুধুমাত্র শিক্ষার জন্য, বসবাসের জন্য না। মনে করেন আজকে শুক্রবার, আজকে একটা ভুল হয়ে গেছে, এটা অতীত। কালকে শনিবার শুরু হবে। আজকের শুক্রবার বসবাসের জন্য নয়, শনিবারে আমার শিক্ষা এইটা, শুক্রবারে যে ভুল আমি করেছি এটা আমি শনিবারে আর করব না। এবার ইমরান খান কি বলেছেন এটা আমি কোট করছি। উনি বলেন, अगर जिंदगी को समझना चाहते हो तो पीछे देखो, और अगर जिंदगी को जीना चाहते हो तो आगे देखो। माजी हमेशा सीखने के लिए होता है, जीने के लिए नहीं होता है। और प्रेजेंट हमेशा जीने के लिए होता है, और जो गलती पीछे हो गया उससे सीख के दोबारा जिंदगी को शुरू करने का नाम होता है प्रेजेंट। ঠিক কিনা বলেন? যা হয়ে গেছে হয়ে গেছে, ভুলে যাও। আগামীকাল সকাল থেকে আমার নতুন জীবন শুরু হবে। কোন মেয়ে ছ্যাঁকা দিয়ে ব্যাকা করেছে ওই সময় বাদ, এখন শিক্ষা হবে, আগামীতে আমি আমার ক্যারিয়ারে এমন সফল হব, যেই মেয়ে আজকে আমাকে বিয়ের নামে ধোকা দিয়ে ছেড়ে চলে গেছে, ওর মতো কয়েক লাখ মেয়ে আমার পেছনে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে জীবন পরিবর্তন করার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন।